ভাই আজকে নিয়ে আসলাম শীতের জম।
ভাই যে শীত পড়ছে আপনার এই কমফোর্টারে কাজ হবে না,
ভাই উত্তরবঙ্গ শীত কাফি হয়ে যাবে এটাতে, কাফি হয়ে যাবে শীত এটাতে।
কাপি হয়ে যাবে। বুঝছেন বুঝছেন, কাস্টমার কিন্তু গায়ে দিয়ে তারপর টাকা দিবে।
ভাই কাস্টমার গায়ে দিয়ে চেক করে তারপর টাকা দিবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, হ্যাঁ,
এটা ফুল 10 আউন্সের ভাই, 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের এটা কমফোর্টার।
আচ্ছা আজকে কয় পিস থাকবে সেটা বলেন।
টোটাল 8 পিসের একটা কম্বো সেট।
আচ্ছা একটা বিষয় হচ্ছে লেপ কম্বল থাকতে কেন আপনার কমফোর্টার ব্যবহার করবে?
ভাই লেপ কম্বল আপনি সহজে ধুইতে পারবেন না, ধুইলে 3-4 দিন আগে শুকাবে না।
আর এটা
আর উত্তরবঙ্গে যে শীত, 2-3টা ল্যাপ গায়ে দিলে ঠিক হয় না। আর এটার ভিতরে যে এই একটাতেই সেটা কাফি করে ফেলবে, কারণ এটাতে যে প্যাডিং ব্যবহার করা হয়েছে, এই প্যাডিং আপনার শরীরের তাপমাত্রা গরম করে ফেলবে আস্তে আস্তে।
আচ্ছা একটাই হবে। আচ্ছা এটা, হ্যাঁ হ্যাঁ ভাই এখন কি কি থাকবে দেখান তো এক এক করে।
ভাই এটা একটা কিং সাইজের কমফোর্টার পাবেন, সাথে পাবেন কিং সাইজের একটা বেডশিট 7 ফিট বাই 8 ফিট, দুইটা সেম কালারের বালিশের কভার, একটা কোল বালিশের কভার, 5 কুচির দুইটা পর্দা আর একটা আকর্ষণীয় ফ্লোর ম্যাট।
একটা থাকলো, তারপর ও এরকম, তারপর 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 দুইটা পর্দা, এই থাকবে মোটমাট 8 পিস, মানে এক পিসের দামে 7 পিস ফ্রি।
মোট 8 পিস, মোট 8 পিস, এক পিসের দামে 7 পিস ফ্রি।
আচ্ছা দর্শক, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
ভাই কমফোর্টারটা একটু দেখেন, এত পরিমাণ সফট,
আরো সুন্দর সুন্দর কালার দেখাবো, আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন।
অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য কালার আছে আমাদের কাছে। যে আর একটা আকর্ষণীয় সেই ভাইরাল কালার 3 গোলাপের,
আচ্ছা এটা কিন্তু সবাই পছন্দ করে দর্শক, এই কালারের সাথে ম্যাচিং করে কিন্তু 8 পিস পাবেন। ভাই এটা একটু উল্টে দেখাবেন রাকিব ভাই, একটু উল্টে দেখাবেন আমাদের।
সেম 8 পিস পাবেন ভাই। দুইটা পাশে সেম একই জিনিস পাবেন আপনি, দুই পাশে যে ডিজাইনগুলো আছে সেম একই জিনিস পাবেন।
একটু উল্টে দেখাবেন। আচ্ছা সেম সেম থাকবে দর্শক। এটা কিন্তু চাইনিজ প্রিন্টের কমফোর্টার, 3D প্রিন্টের কমফোর্টার।
এগুলো ভাইয়া হচ্ছে চেরিকট ফেব্রিক, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা দেখুন কিভাবে ফুটে আছে।
সেম একই ডিজাইনের সবকিছু পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা।
একটা কমফোর্টার পাবেন, একটা বিছানা চাদর পাবেন 7 ফিট বাই 8 ফিট, দুইটা বালিশের কভার পাবেন, একটা কোল বালিশের কভার, সেম একই কালারের দুইটা পর্দা পাবেন এবং একটা আকর্ষণীয় ফ্লোর ম্যাট। এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ।
তো দর্শক আমরা প্রাইসগুলো বলে দিব, আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। এই দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু ম্যাচিং করে পাবেন আপনারা।
অসংখ্য ডিজাইন ভাই আমাদের কাছে আছে, অসংখ্য ডিজাইন। এটা হচ্ছে পিন মুক্তার ভিতরে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তারা কিন্তু 8 পিসের ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিবে ম্যাচিং ম্যাচিং।
এই যে ভাই একটা লাল গোলাপের ভিতরে দেখেন কত জীবন্ত, কত
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এগুলা কিন্তু সবই ম্যাচিং এর মধ্যে পাবেন। আমরা প্রাইসটা বলে দিব।
প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন 8 পিসের, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ আচ্ছা মাল দেখে তারপর আপনারা টাকা দিতে পারবেন।
মাল চেক করে দেখে তারপরে আপনি করতে পারবেন, প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এই দেখুন এটা হচ্ছে এক গোলাপের মধ্যে।
এই যে একটা কাঠগোলাপের ভিতরে সেম, এইগুলোর সাথে কিন্তু ভাই আপনি 8 পিসের একটা সেট পাচ্ছেন, হুবহু সেম এক কালারের সবকিছু।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা
আচ্ছা এটা আমরা একটু খুলে দেখাই দর্শকদের। দর্শক এই কমফোর্টারটা খুলে দেখাচ্ছি, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমরা কিন্তু নতুন নতুন এরকম ভিডিও প্রতিনিয়তই দিয়ে থাকি, আর যাতে আপনারা এরকম ভিডিও আরো দেখতে পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
ভাই আপনি যদি একটু কাছে এসে দেখেন, এই কমফোর্টগুলো এত পরিমাণ সফট, আপনি এটা গায়ে দিলে আপনার শরীরের তাপমাত্রা অনেক তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
হ্যাঁ হুম হুম
অনেকে বলবে এত পাতলা কমফোর্টার কিভাবে শরীরের তাপমাত্রা বৃদ্ধি করবে?
ভাই পাতলা না, অনেক যথেষ্ট মোটা, তারপরও অনেকে বলতে পারে আর কি।
ভাই এটার ভিতরে যে ফাইবারটা ইউজ করা হয়েছে এটা হলো আমেরিকান মাইক্রোপলি ফাইবার, যেটার কারণে আপনার শরীর খুব তাড়াতাড়ি গরম করে ফেলবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে যে পেডিংটা ব্যবহার করা ওয়াটারপ্রুফ পেডিং, যেটা আপনার ধুলে আপনার শুকাইতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে, অল্প সময় শুকিয়ে যাবে।
হুম হুম মানে অল্প সময় শুকিয়ে যায়। এক্ষেত্রে যেটা হয় আপনার শীতের দিনে বাচ্চা কাচ্চারা কিন্তু বারবার ভিজিয়ে ফেলে, তো আপনারা কিন্তু বারবার ধুয়ে দিলেও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
তাড়াতাড়ি শুকিয়ে যাবে। প্রত্যেকটা কালার বা সুন্দর,
হ্যাঁ, ও এটা হচ্ছে কিন্তু কয় গোলাপ? 5 গোলাপ।
5 গোলাপের ভিতরে। ভাই অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে রাখেন,
আচ্ছা, আরো সুন্দর সুন্দর, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, যেমন আপনারা বিছনার স্ক্রিনশট দিবেন, তারা কিন্তু আপনার অন্যান্য যে 7 পিসের, হ্যাঁ
ফুল সেট দেখে দেব, ফুল সেট দেখো। এগুলোর সাথে সেম 8 পিসের একটা সেট, কম্বো সেট পাচ্ছেন আপনারা সেম।
তো আমরা আরো একটা কমফোর্টার আপনাদেরকে খুলিয়ে দেখাবো, আপনাদের সাথেই থাকবেন। এই দেখুন আরো সুন্দর একটা কালারের বিছনা।
এই যে দেখেন কালো গোলাপের ভিতরে, অনেকের বাসায় ছোট বাচ্চা আছে, দেখা যায় বিছানা নষ্ট করে ফেলে, তাদের জন্য এই কালারটা সহজে নষ্ট হবে না।
হ্যাঁ হুম হুম, একটু কালোর মধ্যে নিলে ভালো হবে আর কি।
এই দেখেন ভাই সেম, এটার সাথে সেম 8 পিসের একটা কম্বো সেট পাচ্ছেন, সেম একই কালারের বিছানার চাদর, বালিশের কভার, 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের,
হ্যাঁ হুম ভাই সাইজটা বলে দিবেন, সাইজটা। এটা কি কমফোর্টারও 7-8,
কমফোর্টার 7-8, বিছানার চাদর 7-8।
আবার যা আছে সবই কিং সাইজ থাকবে।
জি জি, পর্দাগুলো আপনি পাচ্ছেন 5 ফিট বাই 7 ফিট, 5 কুচির পর্দা একটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন ভাই, এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
ভাই 8 পিসের এই কম্বো সেটের মূল্য মাত্র 6500 টাকা।
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হাতে পৌঁছে যাবে, তারপর টাকা দিতে পারবে।
তারপর টাকা পেমেন্ট করতে পারবে।
তো দর্শক আরো সুন্দর সুন্দর কালার দেখাবো আপনারা।
অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, অথবা শোরুমে এসেও দেখে শুনে নিতে পারবেন।
ভাই। যদি কেউ চায় যে আমাদের শোরুমে এসে দেখার জন্য, আমাদের শোরুম হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্ম গেট, আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয়তলা, দোকান নাম্বার 37।
হুম হুম, এটা হচ্ছে ফার্মগেট মেট্রো স্টেশনের কাছাকাছি।
জি
তো দর্শক এই দেখুন, ও ভাই এটা তো আরো সুন্দর কালার।
ভাই, প্রত্যেকটার সাথে কিন্তু সেম একই কালারের সবকিছু পাবেন।
দর্শক দেখুন, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এটার সাথে কিন্তু কমফোর্টার পাবেন, এটার সাথে দুটা বালিশের কভার পাবেন, ফ্লোর ম্যাট পাবেন এবং দুইটা পর্দা পাবেন, সেম একই ডিজাইনের, সেম একই ডিজাইনের,
আচ্ছা দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন। আর আমরা এখন দেখিয়ে দিব কি কি থাকবে আর কি।
সবকিছু একই রকম পাবেন, কোনো কালার চেঞ্জ হবে না।
হুম, আচ্ছা,
আপনি ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটি দেখে শুনে নিয়ে তারপরে পেমেন্ট করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু 8 পিস পাবেন, গুনে গুনে তারপরে দেখে তারপর টাকা।
মোট 8 পিসের সেট মাত্র 6500 টাকা।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। আর ঠিকানাটা তো বলেই দিলাম, যদি আসতে চান শোরুমে সরাসরি চলে আসবেন।
অর্ডার করার দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর যদি আপনারা আসতে না চান হোম ডেলিভারি ব্যবস্থা থাকবে। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।